ক্ষীরপাইয়ে রোড শো করলেন আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী। স্ট্রিট কর্নারে কি বললেন? আজ সোমবার বিকেলে ক্ষীরপাই শহরে রোড শো করে জনসংযোগ করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগ। ক্ষীরপাই ডাকবাংলো থেকে হালদার দিঘির মোড় পর্যন্ত রোড শো করলেন। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, চন্দ্রকোনা ওয়ান ব্লক সভাপতি মহাদেব মল্লিক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সূর্যকান্ত দোলই, ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান, বীরেশ্বর পাহাড়ি ও তারকনাথ মণ্ডল, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী, আইএনটিটিইউসি সভাপতি দেবদাস পাল, ছাত্র যুব সভাপতি তাপস ঘোষ ও ডক্টর অন্তরা সাহা সহ সমস্ত কাউন্সিলরগণ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও অগণিত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার খবর তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন nine five four seven double eight nine five double one এই নম্বরে।
এই সবুজ সাথী বাদে খাদ্য সাথী বাদে ভোট দেবেন কোনখানে? ভোট ভোট আমার ভোট। এই রোড শো করতে গিয়ে আমাদের অনেক মানুষ দূর দূরান্ত থেকে যারা আটকে পড়েছেন, তাদের প্রত্যেকেরই অসুবিধা হয়েছে তীব্র গরমে। তাদের কাছে আমরা ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী। তার সাথে সাথে আজকের এই
যারা কর্মী সমর্থকরা আছেন বিজেপির, ভাই যতই গালিগালাজ করেন না কেন, যতই চিরকুট চিরকুটে ঘুরে বেড়ান না কেন, প্রমাণ তো কিছু করতে পারবেনই না, বরং আরো নিচে নেমে যাবে। নামতে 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 এমন জায়গায় চলে যাবেন যে আপনাদেরকে দূরবীন দিয়ে আর খুঁজে পাওয়া যাবে না। আজকে আমি এই চন্দ্রকোনায় কিছু কৃষক, তাদের সাথে আলাপচারিতা করতে আমি মাঠে নেমেছিলাম, আমি তাদের সাথে ধান গাছ কেটেছিলাম বলে সেটা নিয়েও কটাক্ষ। আরে ভাই, আমি পারি বলেই তো করে দেখিয়েছি, তাদেরও কটাক্ষ। সারাটা দিন কটাক্ষ শেষ নেই। তাই এই জায়গা থেকে আরো একবার বলে যাচ্ছি, খুব জোর দিয়েই বলে যাচ্ছি, এটা তৃণমূল কংগ্রেসের পরিবার, একে ধমকিয়ে চমকিয়ে এদিকে দমাতে পারা যাবে না। তার কারণ বলে যাচ্ছি ভাই, কেসটা ভাবা হয়ে গেছে, কেসের কাজ শেষ, এখন সব ডিজিটালের যুগ এসেছে, এখন ক্ষণিকের মধ্যে বিঘে বিঘে ধান কাটা হয়ে যাচ্ছে, কেসতে ভোটা হয়ে যাচ্ছে। আর পদ্ম জাতীয় ফুল হলেও ভাই, পদ্ম বেশি দিন ফুটে টেকে না, পদ্মে ঝরতে বসেছে। ঘাসফুল একে যত কাটবেন তত গজাবে, যত কাটবেন তত গজাবে। এই ঘাসকে কিন্তু জঙ্গল মারা দিয়েও মারতে পারেনি। চাষি বন্ধুরা অস্থির হয়ে যাচ্ছে, তাই তো দাদারা? চাষিরা অস্থির হয়ে যাচ্ছে, ঘাসকে কিন্তু মারতে পারছে না। তাহলে ভারতীয় জনতা পার্টির দল মারবে কি করে ভাই ঘাসকে? যত ঘাসকে আপনারা কাটার চেষ্টা করবেন ঘাস তত গজাবে, যত কাটার চেষ্টা করবেন তত গজাবে। এখান থেকে বলে গেলাম যে এই মাটিকে কোন রকম তো পবিত্র করা যাবেও না, আর ঘাসফুলকে উৎখাত করাও যাবে না। অতএব তৈরি থাকুন, তৃণমূল কংগ্রেসের আমার কর্মী বৃন্দরা তৈরি, তারা কিন্তু ধমকায়নি চমকায়নি। দেখুন, আমরা আজকে সকাল সাতটা থেকে প্রোগ্রাম করে এখনো আমরা এখানে উপস্থিত আছি, কোন কর্মীকে গিয়ে ধমকাতে হয়নি, চমকাতে হয়নি। তেনারা আমাদেরকে এসে ধমকে যাচ্ছে, চমকে যাচ্ছে, এটা ওনাদের কালচার। তৃণমূল কংগ্রেসের দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে গায়ে মেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ঘরে নিয়ে, এই যে হাইমাস লাইট, হাইমাস লাইটকে গায়ে মেখে পিএইচইর ওই প্রকল্পের জলকে উন্নয়নের পথে হেঁটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিন্দা করে যাচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেসের নৈতিক জয়। যাই হোক বন্ধু, সন্ধে ঘনিয়ে এসেছে অনেকটা, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। জয় হোক শুভ বুদ্ধির, জয় হোক শুভ চেতনা। আপনারা বুদ্ধিজীবী মানুষ, অতএব আপনারা।